এই মুহূর্তে মনে পড়ে গেল, উপমহাদেশে যিনি তাফসীরের জন্ম দিয়েছিলেন, বিশ্বের 50টিরও বেশি দেশে যিনি তাফসীর করেছেন, শত শত মুসলিমকে ইসলাম কবুল করিয়েছেন, লক্ষ কোটি কোটি জনতাকে হেদায়েতের পথ দেখিয়েছেন। আয় আল্লাহ তাআলা, সেই কোরআনের পাখিকে আর এই ময়দানে পাওয়া যায় না। রব্বুল আলামিন, লক্ষ কোটি কোটি জনতাকে কোরআন শোনা থেকে যারা মাহরুম করে দিল, আল্লাহ, তোমার দরবারে তাদের হেদায়েত কামনা করি। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে দূর দূরান্ত থেকে, কাছে থেকে যারা এসেছেন, আল্লাহ, কেউ যেন আজকের এই মাহফিল থেকে ভাগ্যহত হয়ে ফিরে না যায়। আল্লাহ, প্রত্যেকের ঝুলিতে আল্লাহ তুমি ইমানে পরিপূর্ণ করে দিও। সকলের গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দিও। যে যেখান থেকে এসেছেন আবার ফিরে যাবেন, আল্লাহ তোমার আসমানি নিরাপত্তায় আল্লাহ নিজ নিজ জায়গায় পৌঁছাবার ব্যবস্থা করে দিও। রব্বুল আলামিন, চাঁদপুর ফরিদগঞ্জের এই জমিনে, আয় আল্লাহ, আসমানি জমিনি সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি এলাকাবাসীকে হেফাজত করো। রব্বুল আলামিন, এই চাঁদপুরের জমিনে আমার আত্মীয় স্বজন অনেকে ঘুমিয়ে আছেন। রব্বুল আলামিন, দাদার বাড়ি হওয়ার কারণে দাদার আত্মীয় স্বজন, দাদার ভাই, দাদার বাবা আল্লাহ চাঁদপুরের হাজীগঞ্জের জমিনে শুয়ে আছেন। রব্বুল আলামিন, এই চাঁদপুরের উপরে তোমার খাস রহমত নাজিল করে দিও। সারা বাংলার উপরে তোমার রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, আজকে সত্যকে যারা মিথ্যা দিয়ে ঢেকে দিচ্ছে, রব্বুল আলামিন, আল্লাহ, সত্যকে যারা বাতিল প্রমাণ করে দিচ্ছে, আয় আল্লাহ, তোমার দরবারে তাদের হেদায়েত কামনা করি। আল্লাহ, যদি তাদের নসিবে হেদায়েত না থাকে, আল্লাহ, আবু জাহেল, উতবা, শায়বা, মুগিরা, ইসলামের বড় বড় শত্রুদেরকে আল্লাহ তুমি যেইভাবে জিল্লতের সাথে বিদায় করেছো, আল্লাহ তোমার সেই শক্তি দিয়ে আল্লাহ তুমি বর্তমান জামানার জাহেলদেরকে আল্লাহ তুমি ওইভাবে বিতাড়িত করে দিও। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দেও আল্লাহ। یا رب، کرم تو اگر کرے वो बात ज़ुबां को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। পশ্চিম আলোনিয়া চৌরাস্তা বাজার বাইতুল আমান জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আলোনিয়া চৌরাস্তা বাজার ঈদগাহ ময়দানে ফরিদগঞ্জ চাঁদপুর জেলার এই জমিনে বিশাল কোরআনুল করিমের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ জনাব আলহাজ আহসানুল্লাহ সাহেব, আজকের এই মাহফিলের আমন্ত্রিত অতিথি আপনাদের এলাকার বিজ্ঞ অভিজ্ঞ কৃতি সন্তান জনাব মাহমুদুল হাসান মিরাজ, সম্মানিত চেয়ারম্যান 11 নং চরদুখিয়া পূর্ব ইউনিয়ন পরিষদ। আজকের এই মাহফিলের প্রধান মেহমান, মেহমান আজিম, উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হুসাইন তাহের জবিরি আল মাদানী, বারাকাল্লাহু ফি হায়াতি। বলি আমিন। সম্মানিত খতিব, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, চট্টগ্রাম। আজকের এই মাহফিলের আমন্ত্রিত অন্যান্য মেহমান বৃন্দ, আপনাদের সামনে কথা বলেছেন হযরত মাওলানা মোহাম্মদ নোমান সাহেব, মুহাদ্দিস, রায়পুর কামিল এমএ মাদ্রাসা। আপনাদের সামনে আরও কথা বলেছেন হযরত মাওলানা জাহাঙ্গীর আলম সাহেব, অধ্যক্ষ, আলুনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আরও কথা বলেছেন হযরত মাওলানা মোশাররফ হোসেন সাহেব, আরবি প্রভাষক, গন্ডামারা ফাজিল ডিগ্রি মাদ্রাসা ও খতিব, আলোনিয়া চৌরাস্তা বাজার বাইতুল আমান জামে মসজিদ। মঞ্চে উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা বোনেরা, সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক্স মিডিয়া ব্যক্তিত্ব, সকলকে আমি আবারও আমার হৃদয় নিংড়ানো শ্রদ্ধা ও ভালোবাসা সহ জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই সাথে অভিনন্দন ও শুভেচ্ছা রইল আইন শৃঙ্খলা বাহিনী সম্মানিত সদস্যবৃন্দ এবং গায়রে মুসলিম যদি থেকে থাকেন তাদেরকে কোরআনুল করিমের মাহফিলের পক্ষ থেকে জানাই সাদর সম্ভাষণ, অভিনন্দন। প্রিয় হাজিরিন, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি সুজুদ পেশ করছি, শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দয়া করে কালাম হাকিম, কালামে রব্বানি, মহাগ্রন্থ পবিত্র আল কোরআনুল করিম শোনার জন্যে এই ময়দানে কবুল করেছেন। যিনি আমাদেরকে এই সৌভাগ্য দিলেন, তিনি আমাদেরকে প্রাণ উজাড় করে সকলে বলুন, তিনি আমাদেরকে। সে আল্লাহ পাকের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।